Assalamualaikum guys, welcome back my another vlog. তো গাইস আজকে আমাদের নতুন ভিডিও শুট নিতে হইব। তো নতুন ভিডিও শুট নেওয়ার জন্য আমরা এলাকা থেকে কিছু শুট নিলাম, দেন এখন এলাকার বাইরে যে শুটটা নেবো। দেন গাইস মানে আমাদের একটা জঙ্গল লাগতো, বাট জঙ্গলে যাইবো আমরা, তো তাই জন্য আমরা মোটর সাইকেল নিয়ে এলাম। মানে অনেক দূর যাইতে হইব, দুই মানে পাঁচ ছয় কিমি কিলোমিটার দূরে। তো মোটর সাইকেলের তেল তেল ভরে নিলাম, দেন ভরে নিয়ে এখান থেকে এখন আমরা রওনা দেবো। তো দিলে গেলে আমরা মোটর সাইকেলে একশো দুশো টাকার তেল ভরে নেবো, নিয়ে এখন উঠে আমরা শুট দেওয়ার উদ্দেশ্যে যাব। তো সামনে একটা গাড়ি আছে, যার জন্য মানে আমরা তেলটা নিতে পারতেছি না, তো হয়ে যাবে এখানে তেলটা নেওয়া। সো তো গাইস মানে হরের ভিডিও যেহেতু, তো সেহেতু ভাই অনেক দূরে যেতে হবে, আর একটা মানে একটা ফরেস্ট লাগবো। দেন সেখানে যাওয়া যাক। তো ব্লগটা তোমরা এনজয় করো, আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। সো গাইস এখন আমরা এখানে তেলটা নিয়ে নেবো। সো তেলটা নিয়ে এখান থেকে আমরা ডাইরেক্ট চলে যাব আমাদের গন্তব্যস্থানে। ভাই এটা আমার ইউটিউবে অনেক ভালো একটা ভিডিও হইব, তো তোমরা সবাই দেখবা আমার ইউটিউবে Sojib zero zero seven funny যে ভিডিও ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেল গিয়ে সবাই দেখবা। সো গাইস তোমরা একটু এনজয় করো ব্লগটা।
এখন আমরা যাইতেছি ভাই,
উপরে লে, মাথার উপরে লে, এ শালা এর লে সেই ভিউ দেবে রে।
আর ভাই এখন আমরা যাইতেছি অনেক দূর ভাই, অনেক ভিডিও শুট নিতে যা করে লাগে ভাই, ভিডিওতে তো পঞ্চাশ ষাটটার বেশি ভিউ থাকে না, দেখেন যা বলি। সো একটা বিষয় কি ভাই, একটা সময় ছিল আমাদের কাছে ফোন ছিল না, বাট এখন আছে ভিডিও করার শখ। যখন তোর কাছে শখ থাকে তখন জিনিসটা থাকে না, যখন জিনিসটা থাকে তখন শখটা থাকে, এটাই আসল। তো গাইস ওইদিকে সামনের দিকে যাই, তো দেন তোমাদের সাথে দেখা করবো নি। এখন আমরা একটা প্লেসে নেমে গেছি, দেন এখন এখান থেকে পেশাব করতে যাইবো। দেন ভাই আরো যা লাগবে মানে বললো, দেখেন হ্যালো ব্রো, দেখেন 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 এখানে কোনো যেখানে ভূতের সিনের যে শুটটা আমরা নিয়ে নিলাম। দেন গাইজ এখন আমরা ভাই এখানে শুট নিতে আসে ভাই, আমাকে কাইপা গেছে, স্টার্ট দিবে, দেন আমি ব্যাক।
ভূত আমারই ভয় লাগছে, আমার কি ভয় লাগছে ঘর
আর গাইজ এখন আমরা বাড়িতে শুট নিব, যে মানে ভিডিও লাস্টে চলে আসি, তো ওটার সিনটা নেব এই ঘরে। তো ভিডিওটা দেখতে হলে Sojib zero zero seven YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো গাইজ দেখো এই ঘরটা ভাই লাইট হবে, লাইট হবে অস্থির। সো এখানে এখন শুটটা নেবো। দেন ভাই দেখো মজা কত গাইজ, কেটে আর একটা লাইট ছিল না, কয়টা এই কয়টাই?
চারটা
তো দেন আমরা নিয়ে নিই এখানে।
ওদের বেবি থাকে
সো ভাই দেখো এখানে আমরা শুটটা নেবো। দেন ভাই অনেক
কাল সব তো হারালে মুখ বেনে
অনেক সুন্দর জানলাটা লাগাই দিই।
এবারে
এখন আমি এখন শুটটা নেবো, তো লুঙ্গি করে পরে দিই প্যান্টের মধ্যে। সো অনেক মজা করবো, এনজয় করবো, এই ক্যামেরা ধরবো এখন। বাট একটা জিনিস কি এখন, বাট এখন একটা জিনিস আমি ভাবতেছি, তো শুটটা নিয়ে নিই।
পার্ট হবে পার্ট
তো গাইস তোমাদের একটা মজার জিনিস দেখাই আমি আজকে শেয়ার করি। তো গাইস এর গার্লফ্রেন্ড এর গার্লফ্রেন্ড আরে কইতেছে তুই একটা চেঙ্গি পেঙ্গির সাথে কথা বলবো না। ওই কি করছে, সবাই এখন ব্লগ করতে ব্লগ মারতেছে, দেখেন সবাই রে বাইসে বাইসে ব্লগ মারতেছে একটা একটা। এরকম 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 বয়ফ্রেন্ড লাগবে নাকি? তো কমেন্ট করে জানান, এরকম এরকম বয়ফ্রেন্ড লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই লাগবে।
লয়াল লয়াল বয়ফ্রেন্ড, বুঝতেছো গাইস? সবাই রে ব্লগ মারতেছে, সবাই সবাই রে।
ভাই এরকম গার্লফ্রেন্ডের প্রয়োজন।